আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের নতুন বিজয় অর্জনের দিনে সবাইকে শুভেচ্ছা জানাইয়ে আমি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের খামারে। যে এটি আমাদের টাইগার মুরগির খামার। প্রায় 10 থেকে 12 দিন বয়সে টাইগার মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই যে কতটা সুস্থ সবল। আমি এখন দেখাবো আপনাদেরকে আমাদের এই খামারের পরিচর্যা কিভাবে করতেছি, সেই ভিডিওটাই আজকে আপনাদেরকে তুলে ধরবো। জি, আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে তুষটা পুরাতন হয়ে গেলে ওটাকে কিভাবে কি করতে হবে সেটাই দেখাবো। জি দেখুন, আমরা প্রথমে তুষটা খুব ভালোভাবে নাড়াচাড়া দিচ্ছি। পুরো ঘরটাকে তুষে যেভাবে নাড়াচাড়া দিয়ে যাচ্ছে দেখুন, খেয়াল করে দেখুন, বাচ্চা কিন্তু আলাদা করে রাখিনি, বাচ্চাদের সামনেই আমরা এই তুষগুলো নাড়াচাড়া করছি। জি, কয়েকদিন যখন হয়ে যাবে, আপনি যদি তুষগুলো নাড়াচাড়া দেন এবং পুনরায় তুষ দেন, তাহলে দেখবেন বাচ্চার গ্রোথ ভালো আসবে। আর যদি আপনি এভাবে রেখে দেন তাহলে কিন্তু বাচ্চার গ্রোথ আসবে না। তাই ভিডিও শেষ পর্যন্ত একটু কষ্ট করে রাখুন, ভিডিওটা একটু দীর্ঘ হবে, কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। বিশেষ করে যারা নতুনরা আছেন, খামারি ভাই ও বোনেরা, তারা অনেকে জানেন না এই বিষয়টা যে তুষটা কিভাবে চেঞ্জ করতে হবে, নাকি এটা নাড়া দিয়ে পরবর্তীতে তুষ দিতে হবে, এটি অনেকে জানেন না। তারা একটু মনোযোগ সহকারে দেখুন। এই যে দেখতে পাচ্ছেন 10 থেকে 12 দিন বয়স অ্যাভারেজ টাইগার মুরগির বাচ্চাগুলো। দেশের এই পরিস্থিতির ক্লান্তি লগ্নে অনেক সময় আমরা ডেলিভারি দিতে পারিনি, আমাদের নিজেদের খামারে তুলছি, যার কারণে এরকম সাইজ এখন আমরা করে বিক্রি করতে পারছি। আমরা আসলে খুব কমই, আপনারা জানেন আমরা বড় মাল তেমন বিক্রি করি না, বিশেষ করে টাইগার মুরগির বাচ্চার চাহিদা অনুপাতে আমরা রাখতে পারি না। কিন্তু এবার এই দেশের পরিস্থিতির কারণে আমরা এই বাচ্চাগুলো রাখছিলাম, এখন এই পরিস্থিতিতে এখন বিক্রয় করব। যাদের প্রয়োজন ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অথবা সরাসরি কল করে অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে সংগ্রহ করতে পারবেন। দেখুন, আমরা কিন্তু অনেক সময় ধরে এই তুষটাকে আগে নাড়াচাড়া দিচ্ছি, যাতে করে তুষটা ভালোভাবে নাড়াচাড়া দিলে আপনার কোথাও কোনো ময়লা আবর্জনা থাকলে ওটা সরে যাবে। এবং এই তুষটা কিন্তু আপনার প্রতি 2 দিন 3 দিন অথবা 5 দিন অন্তর অন্তর এই তুষটা আপনার নাড়াতে হবে আপনার খামারে। তা না হলে কিন্তু আপনার বাচ্চার গ্রোথ আসবে না। অতিরিক্ত দুর্গন্ধের কারণে অনেক সময় বাচ্চার মর্টালিটিও বেড়ে যাবে। এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন যাতে অতিরিক্ত দুর্গন্ধ না হয়। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন খামার যত করবেন তত আপনার গ্রোথ ভালো আসবে আপনার খামারের হাঁস মুরগি যেটাই বলেন। এজন্য আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা সবসময় কেয়ার করতে হবে। আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমার খামার কখন কোন অবস্থানে রয়েছে, আপনাকে এটা তদারকি করতে হবে সবসময়ের জন্য। জি দেখতে পাচ্ছেন আসলে আমাদের তুষটা নাড়ানো হয়ে গেছে অলরেডি। এখন আমরা কিন্তু নতুন করে আবার তুষ দেব, কিভাবে দেব সেটাও আপনাদেরকে এখন দেখাবো, আমাদের সাথে থাকুন। যারা অরিজিনাল এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অথবা সরাসরি কল করতে পারবেন। জি দেখুন এই যে আমরা তুষটা এখন ঢেলে নিলাম, দেখেন কিভাবে আমরা দিই এই তুষটা। জি দেখুন এই যে কিভাবে ছিটাই দিচ্ছি, দেখেন এইভাবে ছিটাই দেবেন তাহলে আপনার সম্পূর্ণ জায়গাটা কভার হয়ে যাবে। জি দেখুন এই যে কিভাবে ছিটাই দিচ্ছি মুরগিদেরকে, এভাবে ছিটাই দিন। আমাদের সাথে থাকুন, ভিডিওর প্রায় শেষ প্রান্তে আমরা এসে গেছি। জি দেখুন আমরা কিভাবে তুষগুলো ছিটাই দিচ্ছি। আবার ছিটাই দেওয়ার সময় খেয়াল রাখতে হবে কোনো মুরগির গায়ে যেন আপনার পা না লাগে, পা না পড়ে, তাহলে আপনার মূল্যবান মুরগি মারা যেতে পারে সেই ক্ষেত্রে, অথবা আহত হতে পারবে। এই জন্যে সতর্ক থাকুন। জি দেখুন আমরা কিভাবে তুষগুলো ছিটাই দিলাম এবং বাচ্চারও কোনো ক্ষতি হলো না। জি এই যে আমাদের অর্ধেক হয়ে গেছে, এখন বাকি অর্ধেক আমরা আবার কিছু তুষ দিয়া এটা পূর্ণ করে নিব। জি দেখুন এই যারা নতুন তুষ পায় কিন্তু এরাও অনেক খুশি যে নতুন তুষের উপরে এরা ঘোরাফেরা করবে। ও আগের তুষগুলো তো ভিজা ভিজা ছিল, এগুলো না খেয়াল রাখবেন, 2-3 দিন পর পর এগুলো ঠিক করবেন। জি দেখুন এই যে আমরা আবার তুষ দিয়ে দিচ্ছি। আপনি চাইলে বালির ব্যবস্থাও করতে পারবেন, কিন্তু বালির চেয়ে তুষ দেওয়াটা বেটার। তবে সতর্কতার সহিত খেয়াল রাখবেন, কোনো সময় কাঠের গুঁড়ো দেবেন না, তাহলে কিন্তু মুরগি অসুস্থ হয়ে পড়বে। জি আমাদের তুষ দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবারকে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন। বাংলাদেশের মানুষ অনেকদিন পরে শান্তি পেল, আজকে বিজয়ের উল্লাস করল। সবাইকে বিজয়ের শুভেচ্ছা রইল। আমরা ধ্বংসযজ্ঞে লিপ্ত হব না, আমরা বিজয়ের উল্লাস করব ইনশাল্লাহ। নতুন বাংলাদেশ আমরাই গড়ব, আমাদের নতুন জনতা, ছাত্র জনতা এই নেতৃত্বে আসবে ইনশাল্লাহ, তারাই গড়বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।